আসসালামু আলাইকুম। আমি আপনাদের শাহনাজ আপু চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। আল্লাহর রহমতে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, দিনগুলা অনেক ভালো কাটতেছে। অনেক দিন ঘুরি না, বেড়াই না, বাসায় থাকি, বাচ্চাদের পরীক্ষা এগুলার জন্য। আমার তো কোনো ব্যস্ততা নাই, বাচ্চাদের জন্যই আমার বাসায় থাকা, কারণ ওদের টেক কেয়ার করাটাই তো আমার এখন প্রথম কাজ। তো ওরা ভার্সিটি, ওদের পড়ালেখা নিয়ে ব্যস্ত, আর বাসায় ওদেরই আমি দেখি, কারণ এসে যেন ওরা আমাকে পায়। এই তো মেয়ের তো ভার্সিটি ফাইনাল পরীক্ষা শেষ, কিন্তু ছেলেরটা চলতেছে। তো মেয়ে, এই যে আমার ননদরা, ভাইরা চারিদিক দিয়ে আসো আসো, তুমি তো কোথাও যাও না, বাসায় থাকো, সবাই ডাকতেছে। তো এক এক করে একটা একটা করে ননদের বাসায় ঘুরতেছি। প্রথমে ননদদের বাসায় থাকলাম, মেজ ননদের বাসায় থাকলাম। খুবই মানে বেড়ানোই মানে মজার মজার খাবার, এই বিভিন্ন ননদরা তো কী করে কী করবে মানে ব্যস্ত হয়ে যায়। তো আমি উপরের থেকে নেমে দেখি আমার মেজ ননদ চিতই পিঠা বানাচ্ছে, মুরগির গিলা কলিজি দিয়ে বুটের ডাল দিয়ে গিলা কলিজি খেতে কিন্তু বেশ মজা, ভালো লাগে। তো আমার বড় ননদ দেখলাম নাস্তা খাচ্ছিল। তারপরে যে আমাদের গরম গরম পিঠা ভেজে দিচ্ছে, আমি আমার ছোট ননদ আমরা খাচ্ছি। ও আবার বলতেছে ভাবি অনেক মজা হয়েছে, থামস আপ দেখাচ্ছে। এদিকে মাসরুবা আবার চিনি নিতেছে। আমি কি তুমি চিনি খাবা? কয় হ্যাঁ মামি, আমি আবার তরকারি দিয়ে খেয়ে একটু চিনি দিয়ে খাবো। আমি আচ্ছা খাও। তো আমাদের নাস্তাটা খাবার শেষ, খাওয়াটা শেষ করে এই যে আপা রান্না বসায় দিছে, রান্না বসায় দিছে। এর মাঝে আমি আবার একটু উপরে গেছি, মানে রাত্রে তো ঠিক মতো ঘুম হয় না, গল্প টল্প করি না, তো ঘুমের থেকে উঠতে পারিনি। ওরাও আমারে ডাক দেয়নি, একা একাই সব কাজ করছি। একটু পাশে বসি, কথা বলি, হাতে হাতে করলে কাজটা হয়ে যায়। বলে কেন কি হয়েছে, তুমি তো সবসময় করোই। তো নিচে নেমে দেখি আমার মেজ ননদ রান্না বসায় দিছে, আর ছোট ননদ টাকি মাছ বাছতেছে। এই যে এক চুলায় টাকি মাছের বেথে শাক দিয়ে, মানে আমরা বোথা শাক বলি, সেটা দিয়ে রান্না করবে। আর আরেক চুলায় বসায় দিছে আলু বেগুন, মানে মিষ্টি আলু দিয়ে বেগুন দিয়ে চাপা শুটকি দিয়ে রান্না। মানে অনেকই মজা হয়েছে খাবারগুলা, যে এক একটা এক এক রকমের মজা। আপা ওইদিকে রান্না করতেছে, আবার ওই যে আমার ছোটো ননদ সাথী, ও আমাকে মাছ আনছে দেখাইতেছে যে ভাবি দেখো এই যে মাছগুলো আনছি, ওই ছোটো চিংড়িগুলা, তারপরে তেলাপিয়া মাছ, আবার বেলে মাছ, টাকি মাছ, এগুলা সব দেখাইলো। এই যে মুরগি রান্না করছে। আমি নিচে নেমে দেখি ওদের প্রায় অর্ধেক রান্নাই শেষ, সব কাজই শেষ। এই যে আপা রান্না করতেছে, আমি এগুলো আবার ভিডিও করতেছি। আপার হাতের রান্না অনেকই মজা, অনেকই মজা। আমার তিন ননদের হাতের রান্না খুবই মজা। এই যে সরষা দিয়ে দিছে, এটা আবার বেলে মাছ দিয়ে সরষা রান্না করবে, সেই মজা হয়েছিল। পেঁয়াজটা কষানোর পরে সরষা দিয়ে দিছে। আবার ব্লেন্ডারে যে কাঁচামরিচ সরষা ব্লেন্ডার করছে সেটাও দিয়ে দিল। তারপরে হলুদ মরিচ দিয়ে একদম কষা কষা করবি, কষা কষা করে কাঁচামরিচ দিয়ে বেলে মাছগুলো দিয়ে দিবে। মানে অনেক আমাকে বলতেছে ভাবি দেখো তো কোনো গন্ধ আসে নাকি। আমি আপনি যেভাবে কষাচ্ছেন আপনি <clears throat> গন্ধ কোত্থেকে আসবে, মানে সরষার যে একটা ফ্লেভার সেটা আসতেছে। খুবই মজা, খুবই মজা। ওনার হাতের রান্নার কথা যতই বলবো ততই কম। মানে সব দিক দিয়ে পিঠা টিঠা বানাও, আবার রান্না টান্না সব কিছু মশলা টশলা একদম পরিমাণ মতো হয়, অতিরিক্ত না। এতই ভালো পাকা রাঁধুনি। এই যে রান্না করতেছি, আমি একটার পর একটা ভিডিও করতেছি। এখানে তো ওই যে আলু বেগুন শুটকির তরকারিটা হয়ে গেছে, আবার বিথে শাক টাকি মাছ দিয়ে রান্না করছে, সেটা হয়ে গেছে। টাকি মাছটা সিদ্ধ করে বেছে কাঁটাগুলো ফেলে দিয়ে তারপরে ওই মাছটা দিয়ে বেথে শাকটা রান্না করছে। আমার মেয়েও কখনো খায়নি, প্রথম খেলো। আসল কথা ওরা ছোটোবেলায় অনেক কিছুই করছি, অনেক দিন ধরেই করা হয় না। খেয়ে তো বলতেছে আম্মু সেই মজা। এই যে সে টেবিলে সব খাবার দিয়ে দিছে, বলতেছে সবাই খেয়ে নাও। ভাত, আলু, বেগুনের শুটকি তরকারি, মুরগির তরকারি, বেলে মাছ, ওই যে বেথে শাকের কথা বলতেছি, টাকি মাছ দিয়ে রান্না করছি, ডাল। আবার এখানে সকালে যে আমরা বুটের ডাল দিয়ে গিলা কলিজি দিয়ে নাস্তা করছি, সেটারও কিছু তরকারি আছে। যার যেটা মন চায় খাও, কোনোই নাই। দেখছেন তরকারির লুকগুলা, তরকারির চেহারাগুলো দেখেই তো সেই ভালো লাগতেছে। তরকারির চেহারা দেখলে বোঝা যায় রাঁধুনি কেমন হতে পারে। আসল কথা, এই রান্না খাবার তো সবাই খায়, রিজিকের মালিক আল্লাহ। এই মনে করেন এইগুলোর মধ্যে ভালোবাসা, এগুলোর মধ্যে অনেক ভালোবাসা। এই যে আমার মেয়ে খাচ্ছে, আমার ননদের মেয়ে, ছোটো মেজ ননদের মেয়ে মাসরুবা, রাজ, ওরা খাচ্ছে, ওরা খায় আর থামস আপ দেখাচ্ছে যে অনেক মজা হয়েছে। হ্যাঁ, আমি আবার বলি তোমরা রিভিউ দাও, বলো। তোরা ওরা বলতেছে অনেক মজা, অনেক মজা। তো বাচ্চারা খেলো, খাওয়ার পর আমরা বড়রা বসে গেলাম। আমার তিন ননদ, আমি, আমরা চারজন একসাথে খেতে বসে গেলাম। সব রকম খাবারই টেস্ট করছি। প্রথমে তো শাক খেয়ে একদম ফিদা, এত মজা যে বলার মতো না। এই একটা শাক দিয়ে মনে হয় সবগুলো ভাত খেয়ে ফেলা যাবে, এরকম আর কিছু লাগবে না। তারপরও সব কিছু রান্না করছি, সব রকম অল্প অল্প নিয়ে খেলাম, ভালোই লাগছে। এই যে এটা বেলে মাছ, আফরোজাপা বলতেছে যে ভাবি তুমি একটা মাথাটা নাও খাও। আমি তো খাই, মাথা পছন্দ করি, তো সেটা দিয়ে খেলাম মাছ দিয়ে। তারপরে যে আলু বেগুন শুটকির তরকারিটা নিলাম, মিষ্টি আলু দিয়েছে তো, মানে সেই মজা। খাবার দাবারের পর আবার উপরে চলে গেছি, একটু সবাই বিশ্রাম রেস্ট। তারপর আসছি সন্ধ্যার সময়, আপা চা রান্না করতেছে, তো আমরা চাটা খেয়ে নিলাম নাস্তা টাস্তা দিয়ে। পেট ভরা ছিল, তারপরও আপা বলতেছে না ঠান্ডার মধ্যে খেলে ভালো লাগবে। তা আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।